আমাদের বুদ্ধির কারক গ্রহ, আমাদের নির্ণয় কারক গ্রহ, আমাদের ব্যবসার কারক গ্রহ, আমাদের জনসংযোগের কারক গ্রহ, আমাদের বিদ্যার কারক গ্রহ বুধ কিন্তু অস্তাচলে যাচ্ছে এবং অবশ্যই জানুয়ারি শেষ থেকে ফেব্রুয়ারি শেষ অবধি বুধের এই অস্তমিত প্রভাব আমাদের বহু বিষয় কিন্তু কিছু সমস্যার সৃষ্টি করবে। সেগুলো নিয়ে আজকের বিষয় এবং আলোচনা, এবং এই আলোচনাতে আপনারা জানতে পারবেন এই সময় বুধের অস্ত যাওয়াটা আমাদের ব্যবহারিক যে বুদ্ধি প্রয়োগ তার উপর কতটা প্রভাব বিস্তার করবে এবং কোন লগ্নের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো সংযত এবং সতর্ক থাকতে হবে এবং কোন দিক থেকে সমস্যাটা আসতে পারে সেটাই আমরা আলোচনা করব। আগে আমরা মূল বিষয়গুলো বুধের তুলে ধরবো, যে বিষয়গুলো সকলের জন্যই সমানভাবে প্রযোজ্য সেটা একটু আগে মনোযোগ সহকারে শুনে নিন। দেখুন, আপনি যদি একজন ভালো ব্যবসায়ী হন বা অন্যান্য কাজের মধ্যে লিপ্ত থাকেন বা এমন কোনো কাজ করছেন যেখানে টাকা পয়সা খুচরো লেনদেন করতে হচ্ছে, ক্রমাগত হিসাব করতে হচ্ছে, দশ টাকা পাঁচ টাকা হাজার টাকা বা আরও বড় হিসাবও আপনাকে করতে হচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রে যারা আছেন হিসাব রক্ষক, ব্যবসায়ী বা আপনি একজন ডেলিভারি এজেন্টের কাজ করছেন, এক্ষেত্রে যেহেতু বুধ অস্ত চলে গেছে আপনাকে সর্বদাই একবার রিচেক করে যে কোনো টাকা পয়সার লেনদেন করা উচিত। এই জায়গাটা কিন্তু ভুলভ্রান্তি হওয়ার একটা সম্ভাবনা ভীষণ ভীষণ ভীষণভাবে কিন্তু রয়ে যাচ্ছে। আপনি দ্বিতীয়ত এমন কোনো যেখানে কাজ করেন যেখানে ক্রমাগত উপস্থিত বুদ্ধি প্রয়োগ করতে হবে, মানে ইনস্ট্যান্ট কোনো ডিসিশান নিতে হবে, সেটা আপনি মার্কেটিং বা শেয়ার মার্কেটিং বা অন্য অন্য কোনো কাজ করছেন বা ট্রাফিক কন্ট্রোল করছেন, যেখানে ইনস্ট্যান্ট আপনাকে কিন্তু বুদ্ধি প্রয়োগ করতে হবে, এই বিষয়টা কিন্তু আপনার ফোকাস বা অবশ্যই কনসেন্ট্রেশন, মনোসংযোগ, এগুলো কিন্তু অবশ্যই আরও আরও শার্প করা জরুরি এবং এই বিষয়টার উপর আপনাকে নজর দিতে হবে। বুধ অস্ত চলে যাওয়ার জন্য এই বিষয়গুলো কিন্তু ভুলভ্রান্তি, সিলি মিস্টেক হতে পারে। যারা স্কিন অ্যালার্জি এবং নার্ভ এই তিনটে সমস্যার মধ্যে বেশি ভুক্তভোগী এবং অবশ্যই এর সঙ্গে ব্রঙ্কিয়াল সমস্যাকে আমি কিছুটা বলবো, সেই বিষয়গুলো অবশ্যই আপনাদের এই সময় মেডিকেলি অ্যালার্ট থাকা দরকার এবং ছোটোখাটো বিষয় কোনো ভুলভ্রান্তি ইত্যাদি বা কোনো চিকিৎসায় কোনো গাফিলতি বা ওষুধপত্র সেবনে গণ্ডগোল হচ্ছে কিনা সেই দিকটা অবশ্যই খেয়াল রাখা এই সময় জরুরি। বুধ অস্ত যাওয়ার জন্য একদিকে কিন্তু চঞ্চলতা কিছুটা যাদের প্রচণ্ড বেড়েছিল সেটা কমবে ঠিক কথা, কিন্তু তাদের ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে যে বিশেষত স্কুল স্টুডেন্টদের ক্ষেত্রে বা ছোট যারা টিনেজ আছেন তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু কিছু বিষয়ে কিন্তু নির্ণয় বা কোনো পড়াশোনায় অনীহা বা পড়াশোনার ক্ষেত্রে একটু দুর্বলতা, এগুলো কিন্তু বেশ কিছু ক্ষেত্রে তারা ফেস করতে পারেন। এই জায়গাটা অবশ্যই তাদেরকে সচেতন, সজাগ এবং সতর্ক থাকতে হবে। বুধ অস্তাচলে যাওয়ার জন্য যাদের বর্তমানে বুধের দশা এবং অন্তর্দশা চলছে, তারা এই দশা থেকে যা ফল পাচ্ছিলেন, কেউ ভালো ফল পাচ্ছিলেন, কেউ খারাপ ফল পাচ্ছিলেন, তো এই ফলটা কিন্তু কিছুটা স্থিমিত হয়ে যাবে। যে ভালো ফলটা পাচ্ছিল সেটাও কিছুটা কমে যাবে, কেউ যদি খারাপ ফল পায় সেটাও কিন্তু কিছুটা কমে যাবে। এই বিষয়টা অবশ্যই কিন্তু এই সময় প্রভাবশালী হবে। এছাড়া কি হতে পারে? এছাড়া দেখুন, বুধ আমাদের রিকল এবিলিটি, চাবিটা কোথায় রেখেছেন বা ছাতাটা কোথায় রাখলেন, এই জিনিসটা কোথায় রাখলেন, মানি ব্যাগটা কোথায় রেখেছেন, এগুলো কিন্তু খুঁজে পেতে আপনার আনঅর্গানাইজ যারা, মানে ঠিক জিনিস যেখান থেকে নিয়ে অন্য জায়গায় রেখে দেন, সেই জায়গায় কমন সিলি মিস্টেক ভীষণভাবে বেড়ে যাবে। সেখান থেকে রাগ, জেদ, একটু নিজের প্রতি উষ্মা, এগুলো কিন্তু বেশি প্রকাশ করে ফেলবেন। দ্বিতীয় হচ্ছে বুধ আমাদের বাণীর কারক গ্রহ। বক্তা যারা আছেন তাদের ক্ষেত্রে এই সময় আমি সর্বদাই পরামর্শ দেবো, আপনি যদি একদম সুবক্তাও হন, একটু জিস্ট বা একটু আপনার হাতে কোনো ইম্পর্টেন্ট পয়েন্টগুলো লিখে তার উপর বক্তব্য পেশ করুন এবং আপনার বক্তব্যের উপর এটা খেয়াল রাখবেন, নিয়ন্ত্রণ রাখাটা দরকার। মানে এই নয় যে আপনি কথা বলতে পারবেন না, কিন্তু মুখ থেকে আলপাটকা কথা না বেরিয়ে যায় ইত্যাদি বিষয় আপনাকে কিন্তু এই সময় নজর রাখা প্রয়োজন, মানে অতি প্রয়োজন। এই বিষয়টা অবশ্যই আপনাদের এই খেয়াল রাখতে হবে। আর কি হতে পারে দেখুন, বুধ এখানে অস্ত যাওয়ার জন্য প্রথমত কমিউনিকেশন, আপনার ধরুন একটা টার্গেট ভিত্তিক কাজ আছে, আপনি ধরুন কল সেন্টারে কাজ করেন, কোনো কানেকশানে বা কমিউনিকেশানে যুক্ত আছেন, বা অনলাইনে কোনো টাকা ট্রান্সফার বা ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, এই কমিউনিকেশান বা ওভারঅল কমিউনিকেশান সিস্টেম, সেটা মোবাইল নেটওয়ার্ক হতে পারে, আপনার ওয়াইফাই নেটওয়ার্ক হতে পারে, এক্ষেত্রে আপনি ট্রাভেল ফেস করবেন যদি জন্মছকে আপনার বুধ নিজের জন্মছকে অস্তমিত থাকে। এটা জেনারেল বললাম। এবার হচ্ছে ব্যক্তিগত জন্মছকে বুধ আপনার অস্তমিত থাকলে সেক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই আপনি ফিল করবেন। অস্তমিত দেখবেন বুধের পাথে অস্ত বা দগ্ধ বা কম্বাস্ট এই তিনটে শব্দ আপনার কুষ্ঠিতে লেখা থাকবে। তো এই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন আপনার বুধ অস্ত আছে, সেক্ষেত্রে এই ফলটা পাবেন। এবার অবশ্যই আমাদের আলোচনার মুখ্য বিষয় লগ্নভিত্তিক আলোচনা। শুধু শুরু করতে করতে বলে দিই, স্ক্রিনে থাকা নাম্বারটি আমাদের যোগাযোগের নাম্বার, যে কোনো প্রয়োজনে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সাথে বাড়িতে বসে আপনি আলোচনা করতে পারেন। আপনার আপনারা আমাদের চেম্বারে এসে আলোচনা করতে পারেন। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ হবে। সব থেকে বড় বিষয় গোপনীয়তা মেনটেন করে হবে, এবং এই নয় যে অনলাইনে এতটুকু সময় অফলাইনে অতটুকু সময়, একদমই না। ইন ডিটেলে আলোচনা হবে, আপনার যা যা প্রশ্ন সমস্ত প্রশ্নের সমাধান করা হবে। অবশ্যই আলোচনাটি ভালো লাগলে আপনি যদি ইউটিউবে দেখেন ভিডিওটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। শুধু একটাই কারণ, এটা বর্তমান সময় আরও বেশি প্রযোজ্য, কারণ বর্তমানে আপনি আমি সবাই খালি মোবাইলে স্ক্রল করে যাই, কি হচ্ছে দেখতে থাকি, অনেক সময় অনেক চ্যানেল মিস হয়ে যায়। তাই সাবস্ক্রাইব করা থাকলে তো অসুবিধা নেই, আপনি পরে এই চ্যানেলটি যদি মনে হয় ভিডিওটি কোথায় দেখেছিলাম, আপনার নিজের সাবস্ক্রিপশন পিড থেকে চট করে খুঁজে পেয়ে যাবেন। আর ফেসবুকে দেখলেও একই কথাই বলবো, পেজটি ফলো করে লাইক করে ফেসবুক গ্রুপকে জয়েন করবেন। ইনস্টাগ্রামে যদি কোনো রিল আসে অবশ্যই দেখতে পারেন, আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইলটি ফলো করে রাখবেন। এবার আমাদের শুরু করছি আমরা মূল আলোচনা, শুনতে থাকুন। দু হাজার পঁচিশের ফলগুলো আপডেটস হচ্ছে, দেখতে থাকুন।
মেষ লগ্নের ক্ষেত্রে বুধ অস্ত যাওয়ার জন্য যে যে বিষয়গুলো আপনাদের বেশিরভাগ ট্রাভেল ফেস করতে হবে, যদি আপনার পার্সোনাল জন্মছকে বুধ অস্ত থাকে তো বটেই, সেটা হচ্ছে আপনাদের কমিউনিকেশন। যে কোনো অনলাইনের কমিউনিকেশন হোক, টাকা ট্রানজ্যাকশন হোক, যে কোনো বিষয়ে কারোর সঙ্গে কথোপকথন হোক, এই জায়গাটা দুর্বল ফেস করবেন। আপনি যদি অলরেডি ভ্রমণরত থাকেন, কোনো বেড়াতে টেড়াতে কোথাও যান, সেই জায়গায় অবশ্যই কিন্তু আপনাকে আরও সতর্ক হতে হবে। সব কিছু নিয়ে আসছেন কিনা, সব কিছু ফিরিয়ে আনছেন কিনা, এই বিষয়টা খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন স্বাস্থ্যজনিত বিষয়, অর্থাৎ আপনার ধরুন রোগ ভোগ হচ্ছে, সেটা সারতে একটু সময় লাগছে, বা কোনো ধরুন মেডিকেল ট্রিটমেন্ট করাবেন, কিছু অকার অহেতুক প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। এবং আমি এই সময় বলবো শত্রুরা স্থিমিত থাকবে, কিন্তু শত্রু নিয়ে চিন্তা মাথার ভেতর কোনো কোনো ক্ষেত্রে থাকবে। পরীক্ষা টরীক্ষা এই জানুয়ারির শেষ এবং ফেব্রুয়ারির মধ্যে থাকলে আপনার কিন্তু প্রিপারেশন হার্ড হওয়া দরকার, কনসেন্ট্রেশন পরীক্ষার হলে দেওয়া দরকার, এই বিষয়টা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। এই পয়েন্টগুলি ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাদের উপর প্রভাব বিস্তার করছে এবং কিছু ব্যক্তিদের ক্ষেত্রে হাতে কানে ব্যথা বেদনা ইত্যাদি, উদ্যোগের অভাব, এখন থাক পরে হবে, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। আপনারা অবশ্যই পঁচিশের ফলটা দেখে নেবেন, সঙ্গে আপকামিং ভিডিওগুলো। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষ যদি লগ্ন হয় আপনার, সেক্ষেত্রে যে প্রভাবগুলো আপনারা পাবেন বুধ অস্ত হয়ে যাওয়ার জন্য, প্রথমেই দেখুন আপনাদের ক্ষেত্রে প্রেমের ওপর একটা প্রভাব পড়বে। সম্পর্ক বা রিলেশনশিপের ক্ষেত্রে একটা সিচুয়েশন যেটা হয়তো আপনার ভালো লাগা বা ভালোবাসাগুলো পূর্ণতা দিচ্ছে না, এরকম একটা সিচুয়েশন কিছুটা থাকতে পারে। সন্তানের বিষয়ে একটু চিন্তা আসার সম্ভাবনা রয়েছে। আপনি যদি কোনো ক্রিয়েটিভ পার্সন হন, কোনো সৃজনশীল কাজ বা সিনেমা মিডিয়ার সঙ্গে যুক্ত থাকেন, আপনার পারফরমেন্স এই তুলনায় আসছে না বা আপনি মনোমতো পারফরমেন্সটা দিতে পারছেন না। বাক্যকে নিয়ন্ত্রণে রাখা দরকার। কোনো প্রকল্পে যদি ইনভেস্ট ইনভেস্ট এই সময় করতে চান, একটু ভাবনা চিন্তা করে এগোবেন, এই জায়গাটা খেয়াল রাখবেন। এবং ফিনান্সিয়াল কাজগুলো অহেতুক কিছুটা পিছিয়ে যাচ্ছে, এই জাতীয় বিষয়গুলো আপনাদের ফেস করতে হতে পারে। তো মেন সমস্যা এটাই এবং এই বিষয়টা আপনাদের একটু সতর্ক থাকতে হবে, স্পেশালি যাদের জন্মছকে বুধ অস্তমিত আছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনারা পঁচিশের পূর্ণাঙ্গ ফলটা দেখে নেবেন। সমস্যা এই স্ক্রিনের নাম্বার দেখছেন, এখানেই যোগাযোগ করে নেবেন। মিথুন লগ্নের অধিপতি বুধ এবং আপনাদের অধিপতি বুধ অস্ত যাচ্ছে, ফলত এটা খেয়াল রাখতে হবে। সবার আগে আপনার শরীর মনের উপর একটা প্রভাব পড়বে। এই সময় কিন্তু এনার্জির অভাব বা কিছু কিছু ক্ষেত্রে নেতিবাচক চিন্তা মনের ভেতর আসছে, হবে না, পারবো না, আপনার এনার্জির অভাব, এই জাতীয় বিষয়গুলো মেনলি আপনাদের ক্ষেত্রে থাকতে পারে, এটা খেয়াল রাখতে হবে। বুধ চতুর্থ চতুর্থপতি হওয়ার জন্য, অস্তমিত হওয়ার জন্য এই সময় বাড়ি গাড়ি কেনার উদ্যোগ, ভালো মোবাইল কিনবেন, ইলেকট্রনিক্সের কোনো সামগ্রী কিনবেন বা সেটা হয়তো মনোমতো হচ্ছে না, এই বিষয়গুলো থাকতে পারে। এবং আমি এটার প্রভাব সাময়িক দাম্পত্য বিষয় পড়তে দেখব, এই বিষয়টা অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। এবং বুধের যেহেতু অবস্থান সপ্তম, অষ্টম এবং নবমে থাকবে এই সময় অস্তর ক্ষেত্রে, পড়াশোনা বা স্কুলের পড়াশোনার ক্ষেত্রে এই সময় কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে। চট করে সর্দি কাশি লেগে যাওয়া ইত্যাদি, সিজনাল ডিজিজ, একটু আপনার ইমিউনিটি সিস্টেম দুর্বল থাকা, এটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে থাকার সম্ভাবনা রয়েছে। অবশ্যই আপনাকে আরও জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে এবং সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। হয়তো দৌড়ঝাঁপ এই সময় একটু বেশি হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, আপনার পঁচিশের ফলটা অবশ্যই দেখে নেবেন। কর্কট লগ্ন যদি আপনার হয় এবং কর্কট লগ্নের ক্ষেত্রে এখানে কিন্তু বুধ আপনাদের দ্বাদশেশ এবং তৃতীয়েশ, এবং এই বুধের অস্ত চলে যাওয়াটা মেনলি যোগাযোগের পথে একটা বাধা সৃষ্টি করবে। তো এই যোগাযোগমূলক বিষয়গুলো এই সময় কিন্তু একটু দুর্বল থাকবে। উদ্যোগের অভাব বা আপনি যেটা ইনিশিয়েটিভ নিতে চাইছেন, এটা করবো, এটা করতে হবে এখন, এই জায়গাটা কিছুটা দুর্বল ভাব থাকবে। ঘুমের ওপর অস্তমিত বুধের প্রভাব পড়বে, অনিয়মিত ঘুমের জায়গাটা দেখতে পাচ্ছি। লো অর্গান ডিজিজের বিষয় খেয়াল রাখবেন। এবং বিদেশি কাজ কারবারের সঙ্গে যারা যুক্ত বা বিদেশে যারা অলরেডি আছেন, রাজ্যের বাইরে অনেকটা দূরে আছেন, এদের ক্ষেত্রে কিন্তু বুধ অস্ত থাকার জন্য কোনো না কোনো ডিফিকাল্টি এদের ক্ষেত্রে তৈরি হতে পারে। এবং এই সময় আপনার কিন্তু কিছু বিষয়ে কোনো কাজ হয়তো আপনার পেন্ডিং হয়ে গেছে, তার জন্য আপনাকে কিন্তু ফ্যামিলি বা আপনার কোনো অর্থ দিয়ে সেই কাজটাকে আপনাকে পূরণ করতে হচ্ছে, এই জাতীয় বিষয়গুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা এখানে দেখতে পেতে পারি। এই বিষয়টা অবশ্যই আপনাদের একটু খেয়াল রাখতে হবে। আর অন্যান্য বিষয়ের মধ্যে এটা বলবো, সাধারণভাবে এটা কিন্তু দাম্পত্য বিষয়ের ওপর কিছুটা প্রভাব ফেলবে, দাম্পত্য সুখের কিছুটা দুর্বল ভাব এখানে কিন্তু থাকবে। আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টে নেই। তবে আপনি যদি বেড়াতে টেড়াতে গিয়ে থাকেন, সবকিছু যাচ্ছে, নিয়ে যাচ্ছেন কিনা, ফিরিয়ে আনছেন কিনা, এই কমিউনিকেশনগুলোর জায়গাটা খেয়াল রাখবেন। অবশ্যই আরও জানতে দু হাজার পঁচিশের পূর্ণ ফলটা দেখে নেবেন। সমস্যা এই নাম্বারেই যোগাযোগ করে নেবেন যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। লগ্ন যদি সিংহ হয় আপনার, তাহলে কিন্তু আপনাদের বুধ হচ্ছে অর্থেশ এবং প্রাপ্তির অধিপতি, আয় সঞ্চয়ের অধিপতি। বুধ অস্ত চলে যাচ্ছে, ফলত আপনার যে প্রাপ্তি যে জায়গাটা আপনি চাইছেন, বিশেষত বুধ অস্ত থাকলে আপনার প্রাপ্তি যোগে একটু দেরি বিলম্ব হবে। শুধু তাই নয়, এই সময় ফিনান্সিয়াল প্ল্যানিংগুলো করার ক্ষেত্রে ধরুন প্রকল্পে ইনভেস্ট করবেন বা ফাটকায় অর্থ লাগাবেন, একটু মেপে ঝুপে এগোবেন। এই সময় কথা যথাসাধ্য মেপে প্রয়োগ করবেন। পারিবারিক যে কাজগুলো, পারিবারিক কোনো পেশা বা পারিবারিক কোনো কাজ বা পরিবারের মধ্যে কোনো কাজ হয়তো বাকি আছে সেটা শেষ করবেন, সেখানে কিন্তু দেরি বিলম্ব, কাল বিলম্ব এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। প্রেমের ক্ষেত্রে সাময়িক একটু প্রভাব থাকবে আপনাদের ক্ষেত্রে। তবে আপনার ক্ষেত্রে এই সময় কিন্তু এটা বলবো, আপনি যদি প্রচেষ্টা রাখেন কোনো কাজের ক্ষেত্রে একদম সংগ্রামী একটা মনোভাব থাকে, তাহলে কিন্তু আপনি আর্থিক কাজগুলো কিন্তু উদ্ধার করতে পারবেন। এটা খেয়াল রাখতে হবে, কেন বুধ যে অস্ত যাচ্ছে সেটা কিন্তু সূর্যের দ্বারাই যাচ্ছে, সূর্য আপনাদের লগ্নে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এই সময় কিন্তু ফ্যামিলির ওপর কিন্তু একটু আপনার জোর, বা আপনি কোনো বিষয়ে ফ্যামিলির ওপর একটু চোটপাট করছেন, চট করে লোকের সঙ্গে একটু খারাপ ব্যবহার করে ফেলছেন, এটা কিন্তু কন্ট্রোলে রাখা দরকার। আপনার কিন্তু কিছুটা এই অহেতুক জোর জুলুমের জায়গাটা একটু কন্ট্রোল করতে হবে। আর আমি মনে করি লোন টোন পাওয়া বা কারোর থেকে পাওনা গন্ডা অর্থ কিছু উদ্ধার বা কোনো কিছু কেনাকাটির ক্ষেত্রে কাল বিলম্ব হতে পারে। বিস্তারিত জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে দু হাজার পঁচিশের সম্পূর্ণ ফল এবং সিংহ রাশি শনি ঢাইয়া। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন স্ক্রিনে যেটা দেখছেন। কন্যা লগ্নের অধিপতি বুধ এবং বুধ অস্ত যাচ্ছে, ফলত আপনাদের শরীরের ওপর একটা মনের ওপরে প্রভাব পড়বেই। তো শরীর স্বাস্থ্য এবং মন মানসিকতার দিকটা খেয়াল রাখবেন। মেন্টাল হেলথ, মানসিক হেলথটাও ঠিক রাখা দরকার খুব, এবং শারীরিক ক্ষেত্রেও কিন্তু অবশ্যই শারীরিক হেলথের দিকটা নজর রাখা প্রয়োজন। এছাড়া বুধ হচ্ছে আপনাদের কর্মেশ, কর্মক্ষেত্রে এই সময়টা গতানুগতিক ফল পাচ্ছেন, চলছে বা চলবে এরকম একটা বিষয়, একই রকম ধাঁচে চলছে, পরিস্থিতি বদল হচ্ছে না, আপনি চাইছেন যেটা এই হোক ওটা ওই হোক, আমি একটু ফুল এফর্ট দিই, সেই জায়গাটা আপনার দিক, আপনার নিজের দিক থেকে উদ্যমের অভাব এবং পরিস্থিতিগত কিছু বাধার জন্য একটা গতানুগতিক সিচুয়েশন থাকবে। আমি মনে করি এই সময় জব চেঞ্জ, জব ট্রান্সফার বা হঠাৎ করে কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন করতে হলে এটা মাস্ট দরকার, জ্যোতিষীয় পরামর্শ অনুযায়ী দশা অন্তর্দশা কাউন্সেলিং করানো দরকার, এটা খেয়াল রাখবেন। পিতা গুরুজনদের স্বাস্থ্যের দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। ডিসিশনের জায়গায় আপনি কিন্তু কিছুটা দ্বিধাগ্রস্ত থাকবেন, তাই কোনো ডিসিশন বা নির্ণয় নিতে হলে পরিবার পরিজনের সঙ্গে ডিসিশন নেবেন। এই সময় কিন্তু একটু দৌড়ঝাঁপ বা কাজের ক্ষেত্রে একটু আপনার ছোটাছুটি বা অহেতুক কিছু খরচের পরিমাণ আপনার নিজের জন্য বাড়ছে, শরীরের জন্য, আপনার পার্সোনাল কাছে, এটা কিন্তু কিছুটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আরো জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলি দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং পঁচিশের ফলটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়।
তুলা লগ্নের ভাগ্যপতি বুধ এবং দ্বাদশপতি বুধ, ভাগ্য হচ্ছে আমাদের পরিস্থিতি এবং দ্বাদশ হচ্ছে আমাদের ব্যয়, শয্যা, সুখ, দূরযাত্রা, বিদেশ যাত্রা ইত্যাদি। তো বুধ অস্ত যাচ্ছে, প্রথমত এই সময় যেটা হবে ভাগ্য বা পরিস্থিতিগত হেল্প আপনি পাচ্ছেন না। একটা কাজ করতে যাচ্ছেন, আপনাকে কিছুটা হার্ডেল ফেস করতে হচ্ছে, আজ নয় কাল, কাল নয় পরশু, এই করে দেরি হচ্ছে, এটা হতে পারে। ফিনান্সিয়াল প্ল্যানিংগুলো করার ক্ষেত্রে ভীষণ সচেতন থাকবেন। ফাটকার ক্ষেত্রে বর্তমানে একটু দুর্বল সময় থাকছে, ঘুমের পরিমাণ, যে জায়গাটা আপনার ঘুমানো প্রয়োজন সেই জায়গাটা ঘাটতি হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং কিছু বিষয়ে ভুল খাতে বিনিয়োগ হয়ে যাচ্ছে, এই ইনভেস্টমেন্টের জায়গাটা এই সময় কিন্তু ভীষণভাবে ভীষণভাবে খেয়াল রাখবেন। পারিবারিক পেশা তথা পিতার গুরুজনদের স্বাস্থ্য, অবশ্যই উচ্চশিক্ষায় কোনো অ্যাডমিশন বা কোনো উচ্চশিক্ষায় আপনার কোনো টার্গেট থাকলে সেগুলো কোনো কারণে দুর্বল থাকছে, এই বিষয়গুলো কিন্তু মেন প্রভাব এই সময় পড়ছে বুধ অস্ত হয়ে যাওয়ার জন্য। এবং এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই সময় আপনার কাজ হাসিল করতে কিন্তু কিছু বাড়তি ইনভেস্ট করতে হচ্ছে, বাড়তি খরচ করতে হচ্ছে, সেই জায়গাটা কিছু কিছু ক্ষেত্রে হওয়ার টেন্ডেন্সি আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। কিছু বিষয় আপনি এখানে পারিবারিক বিষয় বা পরিবারিক পরিবারের কোনো সম্পর্ক, রিলেশনশিপ, এইগুলোকে একটু রেসপেক্ট করে চলার চেষ্টা করুন, সেটা অবশ্যই আপনাদের ক্ষেত্রে উচিত হবে। পিতার হেলথের দিকটা যেরকম বললাম একটু খেয়াল রাখবেন। ডিটেলে জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে আপকামিং ভিডিওগুলো, অবশ্যই সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। সমস্যায় বুকিং নাম্বার যেটা দেখছেন এখানে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক যদি আপনার লগ্ন হয় তাহলে বুধ হচ্ছে আপনাদের একাদশপতি অর্থাৎ প্রাপ্তির অধিপতি এবং অষ্টমপতি। পরিবর্তন, আইনি কিছু বিষয় অবশ্যই আরো আরো হাজারো বিষয় বিচার করা হয়। তো প্রথমে প্রাপ্তি যোগে দেরি, আপনি চাইছেন এটা আজ পাবো, এটা কাল পাবো, একটা লোন অ্যাপ্লাই করেছেন বা কোনো পদোন্নতি গ্রেডেশন পাবেন তার জন্য অপেক্ষা করছেন, সেখানে কিন্তু আপনার মনোমতো ফল হচ্ছে না। তাছাড়া পরীক্ষার ফল টল বেরোলে বুধ অস্ত থাকলে এই সময় দুর্বল থাকছে কিছুটা, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং কোনো কোর্ট কাছারি ম্যাটার চললে, আইনি কিছু প্রক্রিয়া চললে এই বিষয়টা আপনাকে ভীষণভাবে খেয়াল রাখতে হবে। কোর্টের মামলার শুনানি দেরি হচ্ছে, হিয়ারিং এর আরো লম্বা ডেট পড়ছে, এগুলো কিন্তু কিছুটা খেয়াল রাখতে হবে। ট্রান্সফার, কোনো রুটিন ট্রান্সফার বা ইত্যাদি থাকলে সেগুলো কিন্তু একটু আপনার প্রেসারাইজ সিচুয়েশনে রেখেছে, এটা হতে পারে। রিসার্চ, গবেষণা, সাধনা এগুলো যারা করছেন সেই ক্ষেত্রগুলো তো আপনার কিন্তু কিছুটা দুর্বল ভাব কিন্তু থাকবে। যৌথ বিষয়, যৌথ কাজ এগুলোতে মানিয়ে চলার পরামর্শ আমি দেবো। উদ্যোগের অভাব থাকতে পারে। দেখুন এই যে নেগেটিভ পয়েন্টগুলো বললাম এগুলো ম্যাক্সিমামই তাদের উপর বেশি বর্তাবে যাদের জন্মছকে বুধ অস্ত হয়ে আছে, এটা খেয়াল রাখবেন। তাছাড়া এখানে বুধ যেহেতু একাদশে, তো আপনার ক্ষেত্রে উচ্চাশা এই সময় রাখা উচিত না, এটা হয়ে যাবেই, এটা পাবোই, সেখানে কিন্তু আপনি বুধ অস্ত থাক বা না থাক কিছুটা দুর্বল ফল পাবেন। আরো জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে আপনাদের শনির ঢাইয়া শেষের পর কি কি ফল পাবেন, দু হাজার পঁচিশের ভিডিওটা আপডেট দেওয়া আছে, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। ধনু লগ্নের ক্ষেত্রে বুধ খুব ভাইটাল প্ল্যানেট, চাকরি এবং ব্যবসা দুটোকেই কন্ট্রোল করছে এবং বুধ অস্ত হচ্ছে আপনাদের লগ্নেই, তারপরে দ্বিতীয় তৃতীয় ভাবে গোচর করবে। প্রথমেই বলবো আপনার কেরিয়ারের উপর একটা প্রভাব পড়বে। প্রথমত আপনার যে পারফরমেন্স, চাকরি ব্যবসা যাই করছেন, সেলফ প্রফেশন যাই করছেন, সেখানে কিন্তু আপনার পারফরমেন্স কিছুটা দুর্বল থাকবে। আপনি যতটা যেভাবে এক্সপেক্ট করছেন যেটা আমি করে ফেলবো, ওই টার্গেটটা হিট করবো, ব্যবসার ক্ষেত্রে এই প্রোডাক্টগুলো আগে সেল করবো, সেখানে কিন্তু মনোমতো জায়গাটা আসছে না।
এবং আপনি যদি এই সময় নতুন চাকরির প্রয়াস করে বা জব চেঞ্জ করতে চান বা ব্যবসার ক্ষেত্রে একটু ইনভেস্ট করতে চান, একটু রয়েস হয়ে একটু ভেবেচিন্তে এই সময় করবেন। পিতা গুরুজনদের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন এবং যেহেতু বুধ আপনাদের লগ্নই অস্ত যাচ্ছে, যদিও ট্রানজিট করে যাবে, কিছু বিষয় একটু সিদ্ধান্তে ভুল বা ভ্রম সৃষ্টি হবে, অহেতুক অস্থিরতা কিছুটা কাজ করবে, এই বিষয়টা আপনাদের খেয়াল রাখবেন। বুধ তাছাড়া আপনাদের দাম্পত্য অধিপতি, বিবাহ কেন্দ্রিক বিষয় ধরুন আলাপ আলোচনা হয়ে আছে, পাত্রপাত্রী কিছুদিন সময় নিচ্ছে, দেরি করছে বা যোগাযোগ আসতে বিলম্ব হচ্ছে, এগুলো জেনারেল ইস্যুতে থাকতে পারে। এবং দাম্পত্য ক্ষেত্রে যে দাম্পত্য সুখ বা শান্তি বলি, সেইখানে কোথাও অ্যাভারেজ ফল বা একটু দুর্বল ফল আসছে, এটাই হচ্ছে মেন অস্তমিত প্রভাবের কারণ। এবং স্কিন অ্যালার্জি ইত্যাদি জাতীয় সমস্যাগুলো আপনারা এখন যে সপ্তাহটা পাস পার করছেন এবং পরের সপ্তাহটা জানুয়ারি শেষ দিকটায়, এই দিকটা একটু খেয়াল রাখবেন। স্কিন অ্যালার্জিক সমস্যা, ব্রঙ্কিয়াল সমস্যা, এগুলো কিন্তু জেনারেলি আপনাদের উপর বর্তাচ্ছে। আরও জানতে আপনাদের অবশ্যই শনির ডাইয়া শুরু হবে, সেই ডাইয়ার ভিডিওটা ইমিডিয়েট দেখে নেবেন, সে আপডেট দেওয়া আছে এবং সঙ্গে অন্যান্য ফলগুলো ফলো করুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, সমস্যা এই নম্বরে বুকিং করে যোগাযোগ করে নেবেন।
মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে বুধের অস্তমিত প্রভাব আপনাদের অবশ্যই কিন্তু ভাগ্যের ওপর প্রভাব বিস্তার করবে এবং স্বাস্থ্য। তো ভাগ্য বলতে আমরা যে পরিস্থিতিটা বুঝি, সেই পরিস্থিতিগত বাধা এবং কিছু নির্বুদ্ধিতা, উপস্থিত বুদ্ধি নির্ণয় ইত্যাদি সিদ্ধান্ত নিতে না পারার সমস্যা থাকবে। শত্রুতার প্রভাব কমলেও মনের ভেতর কিন্তু একটা বিষয় চিন্তা থাকবে, শত্রুরা কী করছে না করছে, এই বিষয়গুলো মনের ভেতর কাজ করবে। চিকিৎসা ক্ষেত্রে আমি এটুকু বলবো, কোনো সমস্যা বা জটিলতা দেখা দিলে সেকেন্ড ওপিনিয়ন বা কোনো ডাক্তারবাবু সেকেন্ড পরামর্শ এগুলো নেবেন। পরীক্ষার্থীদের উদ্দেশ্যে ঠান্ডা মাথায় পরীক্ষা দেওয়ার পরামর্শ দেবো। অযথা এই সময় কারোর প্রতি বিবাদ অশান্তিতে জড়াবে না, ঘুমের ওপর এর প্রভাব পড়তে পারে। অবশ্যই আপনাদের আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে এবং বুধ যেহেতু একটা ভাইটাল প্ল্যানেট, এই সময় উচ্চশিক্ষা কোনো অ্যাডমিশন বা ইত্যাদি প্রক্রিয়াকরণগুলো একটু দেরি হতে পারে বা ধীর গতিতে থাকতে পারে। অফিসিয়াল কাজ বা সরকারি প্রকল্প বা কোনো আপনার ডিপার্টমেন্টাল এক্সাম ইত্যাদি, সেগুলোতে কিছুটা কাল বিলম্ব হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনার মূল রাশিফল দু হাজার পঁচিশের ফলটা অবশ্যই দেখে নেবেন। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে অবশ্যই বুধ অস্তমিত হচ্ছে এবং আপনাদের বুধ হচ্ছে পঞ্চমপতি এবং অষ্টমপতি। দেখুন, মামলা মোকদ্দমার ক্ষেত্রে শুনানি, ডেট, হিয়ারিং এগুলো কিন্তু একটু দেরি, বিলম্ব বা গতি প্রকৃতি একটু স্লথ হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। এবং এখানে যৌথ বিষয়, যৌথ কাজ কারবার এগুলোর মধ্যে কিছু অনিশ্চয়তার সৃষ্টি হতে পারে। ফাটকা লাভের ক্ষেত্রে দুর্বল সময় সময়টা, প্রেমের ক্ষেত্রে কোনো বিষয়ে একটা আনরোম্যান্টিক বা একটা বিমর্ষতা, কোনো ক্ষেত্রে নিজেদের মধ্যে একটা চাপা একটা কোনো বিষয়, সেগুলো কাজ করছে। স্পেশালি বুধ আপনার অস্তমিত থাকলে এটা কিন্তু কাজ করবে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন। সন্তান যাদের আছে তাদের বিষয়েও স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকা দরকার। এবং আমি এটা বলতে পারি আপনার সাবকনসিয়াস মাইন্ড, অন্তর্মনের ভেতরে একটু চিন্তা বৃদ্ধি ইত্যাদি, এই জায়গাগুলো কিন্তু কিছুটা বাড়বে। ঘুমের ওপর এর প্রভাব কিন্তু খুব দ্রুত কিছুটা পড়তে পারে। তো এই বিষয়গুলো অবশ্যই কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে। এবং হায়ার স্টাডিজ বা কোনো উচ্চশিক্ষার উদ্দেশ্যে আপনি যদি কোনো ইনভেস্ট বা ইত্যাদি কোনো পরিকল্পনা নিয়ে থাকেন, সেই পরিকল্পনা বাস্তবায়ন একটু দেরি হতে পারে। আদারওয়াইজ এই ট্রানজিটটায় আমি এটা বলবো যে আপনার কিন্তু একটু বুদ্ধি প্রয়োগ বা নির্ণয় এই জায়গাটা অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। সাত পাঁচ ভেবে বা কারোর পরামর্শে এগোনো উচিত। আরও জানতে আপনারা অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন সেই আলোচনায়। মীন লগ্নের ক্ষেত্রে বুধ হচ্ছে সপ্তমেশ, অর্থাৎ ব্যবসা, দাম্পত্য, বিবাহ অধিপতি এবং চতুর্থেশ, মন মানসিকতা, আপনার পরিস্থিতি, গৃহ, বাস্তু, মা, মাতৃস্থানের অধিপতি। বুধ অস্ত যাচ্ছে। প্রথমত বলবো বিবাহকেন্দ্রিক বিষয়ে কোনো আপনার পরিকল্পনা এই মুহূর্তে থাকলে বিবাহ যে আটকে যাবে তা নয়, সমস্ত পরিকল্পনা বাস্তবায়ন বা যে যে আপনার ডিপার্টমেন্টগুলো এখনও বাকি আছে অর্গানাইজ করতে, সেগুলোর ওপর আপনাকে বেশি ফোকাস করা দরকার। দ্বিতীয় হচ্ছে যে যাদের বিবাহ স্থির হতে চলেছে বা কোনো পাত্রপাত্রীর খোঁজ করছেন, সেখানে কিন্তু কাল বিলম্ব হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। গৃহ লোন, বাড়ি, বাস্তু ইত্যাদি মানে লোন প্রাপ্তির ক্ষেত্রে সমস্ত খুঁটিনাটি পয়েন্টগুলো দেখে নেবেন। অস্ত বুধ থাকলে সেখানে কিন্তু একটু দেরি হবে আপনার মনোমতো গৃহ পেতে, বা কোনো ভাড়া বাড়ি খুঁজছেন বা কোনো গ্যাজেটস কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, এখানে কিন্তু একটু দেরি হওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য ক্ষেত্রে কিছুটা বিমর্ষতা বা আগের যে রোম্যান্টিক মুহূর্তটা কোথাও যেন একটু কোনো কারণ একটু স্নান হয়ে গেছে, এই জাতীয় বিষয়গুলো এই মুহূর্তে কাজ করবে। সোশ্যাল বিষয় বা সামাজিক বিষয় থেকে একটু নিজেকে গুটিয়ে রেখেছেন বা অপরের কাছে সেই অনুযায়ী কিছুটা গুরুত্ব পাচ্ছে না, এটা মনে হতে পারে যাদের জন্মছকে বুধ অস্ত আছে। এবং এই প্রভাবটা অবশ্যই কিন্তু ব্যবসার ওপরও পড়বে। জেনারেল ব্যবসার মধ্যে খুব নেগেটিভ ফল না হলেও কিছু প্রভাব আপনারা দেখতে পাবেন। ব্যবসার ক্ষেত্রে কোনো বিষয় একটু টালমাটাল সিচুয়েশন বা সব ক্ষেত্রে একই রকম ফল যাচ্ছে না। যদিও বুধ একাদশে যাওয়ার জন্য ব্যবসার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির কিছু যোগ, আকস্মিক কিছু গেন হবে, কিন্তু কোনো একটা পয়েন্টে বা কোনো একটা বিষয় আপনার ডিসিশন বা কোনো একটা বিষয় থেকে আপনি একটু হতাশা ফিল করছেন, এটা জেনারেলি হতে পারে। নতুন ব্যবসা খোলার ক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ অতি আবশ্যক। অবশ্যই আমি জেনারেলি যেটা বলেছি সেটা মাথায় রাখবেন। আর আপনাদের সাড়ে সাথে মূল ভিডিওটা ফুটে উঠেছে, ক্লিক করে দেখে নিন। দু হাজার পঁচিশে চলে আসছি পরবর্তী লগ্ন আলোচনায়।